Happy new year.
Hello, happy new year.
Hello Sania আমাদেরকে welcome করতে চলে আসছে,
Aunty, happy new year Zara ভাবি।
হ্যাঁ
আর দুইজনে ম্যাচিং ম্যাচিং করছে। ওয়াও।
আমরা তিনজনই ম্যাচিং
আসেন ভাবি, আসেন ভাবি, আসেন
ও
পরেছে।
ভাবি আসেন,
আচ্ছা ভাবি, আপনার তো
আর আপনি যেহেতু ভিডিও করছেন তাই একটু প্রমোট করে দিই, এই ড্রেসগুলো আসছে বাংলাদেশের রেড চেরিজ থেকে, সোনিয়া আপু আমাদেরকে স্পন্সর করেছেন
এই সামনে আসেন।
ও তাই, আচ্ছা আচ্ছা,
রেড চেরিজ।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতে দেখতে আরও একটা বছর চলে গেল। নতুন বছর সেলিব্রেট করতে চলে আসছি রুমি ভাইদের বাসায়। সানিয়া তো আমাদের দেখে মহা খুশি।
Thank you ভাবি এত মজার মজার ভর্তার জন্য।
এগুলো আপনার জন্য করা হয়েছে কারণ আমি জানি আপনি এগুলোর ভক্ত, আপনি ওই পোলাও মাংসের ভক্ত না।
না, ওগুলা ভক্ত না।
হ্যাঁ,
না, ইয়েস
বন্ধু? বসো, আমার বন্ধু আসছে আজকে।
জারা
কি বলেন আপনি, এটা কিছুই না।
ভাবি, এটা কিন্তু আমার আইডিয়া।
তাই? ও thank you ভাবি।
জি, এটা কিন্তু আমার idea, নিজের হাতে বানিয়েছি পুরো ডেজার্টটা।
ও তাই, কোথায় আপনার সেই হাতটা দেখি? Oh my god,
nail polish দেওয়া নেই, সরি।
আজকে বন্ধু তোমার মাছ খাওয়াবো।
ভাবি আমার আমার একটু হালিম খাবেন আপনি প্লিজ?
oh thank you,
এটা ভাই রুমি ভাইয়ের special.
এটা কি
কালকে থেকে বানাইতেছি দোস্ত।
definitely definitely.
Basit ভাই, বাসিত
লামিয়ার
এই এইটা হচ্ছে হলে গিয়ে Jewel special Tehri.
Jewel special Tehari
Although সে আমাকে রেসিপি দিছে, তারপরে এরকম হয় না, আল্লাহর হাতে একটা জাদু দিছে। তো এটা সানিয়ার অনেক ফেভারিট, সানিয়ার জন্য নিয়ে আসছে।
সবার জন্য আনছে তো বেসিক্যালি সানিয়ার।
হ্যাঁ মানে সানিয়া,
না, ওদের মতো বানাইছস।
রুমি ভাই স্পেশাল হালিম
হ্যাঁ,
আমরা তো ভাই মিরপুরের পোলা।
এটা হচ্ছে যে রসুন আর লাল মরিচ একদম এটা বাংলাদেশ থেকে,
বাংলাদেশ থেকে আসছে।
না
লইট্টা শুটকির ভুনা বাংলাদেশ থেকে, কচুর ডগা যে আছে না, কচুর ডগা ভুনা
বন্ধু হালিম ওখানে ভরা কিন্তু।
না না, আমি
এটা বাংলাদেশ থেকে, এই ইলিশ মাছ বাংলাদেশ থেকে।
স্যার আমি একটু
মাছটা পুরা একটা ইলিশ মাছ পাঠাইছে, হোল ইলিশ মাছই।
হ্যাঁ
তো কাটার আমার কাটা দেখলে বুঝতে পারতেছেন।
হুম হুম।
এটা হচ্ছে কচুর ডগা বাংলাদেশ থেকে, যে টাইলে যে ভর্তাটা করে সেইটা, এটা বাংলাদেশ। আর এই যে এটাও বাংলাদেশ থেকে, লইট্টা শুটকির ভুনা।
Oh my god, thank you ভাবি। আর ওগুলি কি?
ওগুলো আমি বানাইছি, আলুর ভর্তা, টমেটো ভর্তা, ক্যাপসিকাম ভর্তা, যত আজাইরা ভর্তা আছে সব আমি বানাইছি।
হ্যাঁ, কি বানাইছেন? না ভাবি thank you, আপনি যে মনে করে ভর্তা করছেন।
আমি এই রোস্ট আমি করছি,
আলু ভর্তা মা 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 আলু ভর্তা আমার।
ও আলুর ভর্তা মানে সারে করছে। আর এই যে রুই মাছের ভুনা আমি করছি, আর পাবদা মাছ ভুনা করছি, ওইটা এখনো ডিসপ্লে করা হয়নি।
হালকা একটু খাওয়া দাওয়া করে চলে আসলাম সিটিং রুমে। ভাবির আইডিয়াতে একটা ফানি ভিডিও করলাম। আর ভিডিও করতে যায় যে পরিমাণে হাসাহাসি করছি কি বলবো, হাসতে হাসতে শেষ।
হ্যাঁ ঘুরান দেন একটু।
সানিয়াকে ডান্স শেখানো হচ্ছে, মাশাআল্লাহ, যেটাই করতে বলতেছে সুন্দর করে করতেছে।
এরপর আমরা ঝটপট করে ফায়ারওয়ার্কস নিয়ে নিচে নেমে গেলাম, because বারোটা বাজতে আর মাত্র পাঁচ মিনিট বাকি। অলরেডি ফায়ারওয়ার্কস শুরু হয়ে গেছে দেখো। আর এই এরিয়াটা একদম সিটি এয়ারপোর্টের কাছে, এত সুন্দর বলবো। যাই হোক, এসে আমি মুগ্ধ। আর আসতেই একদম ঠিক বারোটা বেজে গেছে। আমরা সবাই সবাইকে নিউ ইয়ার উইশ করলাম। চলে আসলো আরও একটা নতুন বছর। আমরা কত আনন্দ নিয়ে নতুন বছরকে welcome করি, কিন্তু নতুন একটা বছর আসা মানেই জীবন থেকে আরও একটা বছর চলে যাওয়া।
তাই না? যাই হোক, আজকে ফ্রাস্ট্রেটিং কোনো কথা বলবো না। সামনের দিনগুলি প্রত্যেকটা দিন সবার জন্য, আমার কাছের দূরের আপন পর সবার জন্য সুন্দর হয়ে আসুক, দোয়া করি। আমাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া, ভালোবাসা, সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত করে। পরিবারের এবং আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনের দিনের পথগুলি সুন্দর করে চলতে পারি, সুস্থ থাকে, এবং সবার জন্য আমার কিন্তু এই দোয়া রইল। টোয়েন্টি টোয়েন্টি ফোরের জার্নিটা শুরু হয়েছিল বাসা কেনার প্রস্তুতি দিয়ে। এরপর বাংলাদেশে ফ্লাই, সেখান থেকে এসে কাগজপত্র গুছানো, তারপর বাসা দেখা, দেন বাসা কেনা, দেন বাসার কাজ করানো, এভাবেই শেষ হয়ে গেল twenty twenty four. Twenty twenty ফাইভের জার্নিটা শুরু হচ্ছে নতুন বাসায় মুভ করা দিয়ে। ইনশাল্লাহ সব ঠিক থাকলে আমরা এই মাসের দশ পনেরো তারিখের মধ্যে মুভ হয়ে যাব। বাসার কাজ কমপ্লিট হয় নাই, তারপরে মুভ হয়ে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার নতুন বাসায় যেন সুখ, শান্তি এবং সুস্থতা অলওয়েজ থাকে এবং সবার পরিবারে থাকুক, এই দোয়া আমিও করি। টোয়েন্টি টোয়েন্টি ফোরের আমার রেজলিউশন ছিল আমি ফ্যামিলিকে একটু বেশি টাইম দিব, তো আমি সেটা মেনটেন করার ট্রাই করছি এবং সেটা অব্যাহত থাকবে ডেফিনেটলি। এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভের আমার রেজলিউশন হচ্ছে একটা সুস্থ সুন্দর লাইফ লিড করব, নিজের প্রতি যত্নশীল হব।
সেই এনজয় করলাম।
আসলে অনেক এনজয় করলাম। সানিয়াকে নিয়ে একটু ডিফারেন্ট ওয়েতে নিউ ইয়ার সেলিব্রেট করলাম। মাঝে মধ্যে মনে হয় না আমরা সবাই পোলাপান হয়ে যাই, বাচ্চা হয়ে যায়, এনভায়রনমেন্টটা ঠিক ওইরকমই ছিল। রুমি ভাইয়ের হাঁটা দেখে তো আমি হাসতে হাসতে শেষ। যাই হোক, সবাই মিলে অনেক এনজয় করলাম। বাসায় এসে ভাবি খাবার দাবার রেডি করলো, খাওয়া দাওয়া করছি।
এই চাল কোত্থেকে আনছোস? মজা কিন্তু চাল।
মজা নিজেকে খেতের না একদম
হ্যাঁ, নিরব খাতের থেকে মানে বেটা।
বাংলাদেশ থেকে খেতের তে উঠালে এসি করলে খা।
আসলে গল্প, আড্ডা, দুষ্টামি নিয়ে এত বেশি বিজি ছিলাম, সেভাবে ভিডিও কোনো ভালো মতো করাই হয় নাই।
আবার এয়ারপোর্টে যাওয়া, বউ বাচ্চা সব। আমরা বললে মনে করি এই আধা ঘন্টা চলে যাবো, এই এক ঘন্টা হয় না।
thank you Rumi ভাই, ভাবি, অনেক চমৎকার কিছু সময় কাটাইলাম, সাথে নিউ ইয়ারকে সেলিব্রেট করলাম।
বলছিলাম সাড়ে বারোটার মধ্যে বের হয়ে যাবো, কিন্তু উল্টাই গেল। দেখেন
সো অনেক ভালো লাগছে। সো আজকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সানিয়া দেখেন আমাকে কিভাবে ধরে রাখছে।
বুঝতেছে না আসলে।
Thank you ভাবি।
Happy new year once again and Allah
তো।
ভাবি আবার একটা গিফটও দিয়ে দিল, thank you.
হাফেজ।